আসসালামু আলাইকুম। বৃহত্তর চট্টগ্রামের একমাত্র পাইকারি মার্কেট, ঐতিহ্যবাহী টেরিবাজারস্থ বক্সিরভিট পুলিশ ফাঁড়ির সম্মুখে অবস্থিত বন্দুক মার্কেটের সামনের দোকান, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাগদাদ এম্পোরিয়াম। বিচিত্রা বিপণী মার্কেটের সামনের দোকান, আপনাদের আস্থার প্রতিষ্ঠান বাগদাদ এম্পোরিয়াম ও বিচিত্রা বিপণী মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান বাগদাদ এম্পোরিয়ামের শোরুমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ। এই তিনটি প্রতিষ্ঠান ব্যতীত বাগদাদ এম্পোরিয়ামের আর কোনো শাখা বা প্রতিষ্ঠান নেই। মহান আল্লাহর রহমতে 1976 ইংরেজি সাল হতে আমরা অত্যন্ত সুনামের সহিত বিভিন্ন দেশ হতে আমদানিকৃত বিশ্বের বিখ্যাত সব ব্র্যান্ডেড প্যান্টের কাপড়, শার্টের কাপড়, স্যুটের কাপড়, সরকারি বেসরকারি অফিস ও মাদ্রাসার ইউনিফর্মের কাপড়, শেরওয়ানির কাপড়, পাঞ্জাবির কাপড়, জুব্বার কাপড়, পায়জামার কাপড় ও বিভিন্ন প্রকার দেশি বিদেশি পাঞ্জাবির কাপড় নিয়ে কাজ করছি। বাংলাদেশের অনেকেই মনে করেন পাইকারি কাপড় ঢাকা বা অন্যান্য জায়গায় পাওয়া যায়, কিন্তু এমনটা না। বন্দর নগরী চট্টগ্রামে হওয়ায় চট্টগ্রামের সর্ববৃহৎ পাইকারি বাজার টেরি বাজার অবস্থিত বাগদাদ এম্পোরিয়ামে পাচ্ছেন দেশ এবং বিভিন্ন বিদেশি ইম্পোর্টেড কাপড় সবচেয়ে সাশ্রয়ী দামে। তাই লাখো কালেকশনের মাঝে আপনার পছন্দের কাপড়টি কিনতে চলে আসুন আপনার আস্থার প্রতিষ্ঠান বাগদাদ এম্পোরিয়ামে।